আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, উৎসব চলতেছে, উৎসব উৎসব আজকে দশ টনের উপরে হবে, ঠিক আছে? এটা হচ্ছে কৃষি কৃষি খাস, ওমানের কৃষি কাজ দেখেন। ওকে, এই যে বিশাল মাজারা বাগান, ঠিক আছে? এই যে কৃষি গাছ দেখেন, কৃষি গাছ, কৃষি গাছের অংশ। এই অজয় ভাই, এই অজয় ভাই এদিকে ফুরবে, এদিকে এদিকে কবির ফুরবে। আজকে কয় টন হইব?
আট টন মতো করে, আট টন।
তো রয় করছি দশ টন, আপনি কমাই ফেলেছেন, দু টন বাড়াই খান।
না, বাড়াই হতে তুমি ভিডিও করার দেন না।
এ বলতেছে এখানে আট টন হবে ভাই, আট টন মানে আট হাজার কেজি। তা আমি বলতেছি দশ হাজার কেজি। তো এখানে আপনারাই বলুন কয় হাজার কেজি হবে, ঠিক আছে? এই যে মাথায় করে আবার খাটন লেগেছে, খাটন বাঁধন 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 খাটন শেষ হয়ে গেছে। এই যে এখান থেকে আবার এখানে বেছে বেছে লালগুলো নিয়ে নিচ্ছি। লালগুলোর দাম আলাদা বেশি, এগুলো খুব মিষ্টি সুস্বাদু, ঠিক আছে? ওই যে একটু দুকাইলা আল্লাহ সরত দুকাল দুকাইছে রে, দেন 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 দেন। এই যে দেখেন বস্তা ভরি ভরি নিয়ে আসতেছে বাগান থেকে। এই ফুরম্যান আরেক ফুরম্যান দেখেন, সব ফুরম্যান, আমার এখানে ফুরম্যানের অভাব নাই, সব ফুরম্যান। হ্যাঁ, তো এই যে এই স্তূপ দেখুন, ঢাল, এখানে ক্যামেরাতে যা দেখা যাচ্ছে এর চেয়ে আরো বেশি দেখা যাচ্ছে সম্ভব, ঠিক আছে? আসলে ওমানের মধ্যে কৃষিকাজে প্রচুর লাভ, কৃষক যারা একবার এগুলো চাষ করবে এরা কোটিপতি হয়ে যাবে। আমাদের দেশে কেন জানি না কৃষকদেরকে কোন একটা চক্র, হ্যাঁ, যারা শার্ট প্যান্ট পরা আছে, হ্যাঁ, এরা কি একটা চক্রান্ত করে, এরা যাতে বসে বসে সারা জীবন খেতে পারে, মানে কি দড়ি মাছ নাচ হই পানি, এই পদ্ধতিতে যাতে সারা জীবন চলতে পারে। তারা কৃষকদেরকে আজীবন কৃষক বানিয়ে রাখে। কৃষকরা ফসল ফলিয়ে এই ফসল যখন ঘরে তুলে, এই ফসলের মূল্য যদি হিসাব করে, তখন দেখা যায় যে খরচ আর খরচের সাথে অ্যাভেলেবেল হয়ে যায়, কিন্তু তাদের পকেটে কিছু থাকে না। হুম, তো তারা আজীবনেই যেই কৃষক সেই কৃষকই থেকে যায়। কিন্তু আরব দেশে কৃষকগুলো একবারেই এরকম কৃষিক্ষেত করলে এরা পর্যাপ্ত টাকা আয় করতে পারে। এই যে আমার এখানে আমার কপিলে যা করছে মিনিমাম এক টাকা খরচ করছে, পাঁচ টাকা পাবে, এরকম একটা বিষয়। হুম, ওকে, আমি এই গাড়ি নিয়ে দুজন নিয়ে আসছি। সকালে ছয়জন মান ছিলাম, এখন সাত আট জনে কাজ করতেছে। এই যে এগুলোর প্রসেসিং কিছুক্ষণ পরে গাড়ি আসবে, গাড়ি দিয়ে এগুলো তুলে দেবো একদম কার্টন ছাড়া এমনি তুলে, আর যেগুলো লাল এগুলো কার্টন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সব আবার পরে দেখা হবে, শেষ দেখানোর।